কালকে আমি যখন সিম্পল একটা ভিডিও আপলোড করছিলাম যে চারশো পঞ্চান্ন রানে চার উইকেট থাকার পর সেই টিমটা চারশো পঁচানব্বইতে কীভাবে অল আউট হয়ে যায়, মানে চল্লিশ রানের ব্যবধানে কীভাবে ছয়টা উইকেট পড়ে যায়। কারণ এই টেস্টটা, এই টেস্ট ম্যাচটার মধ্যে পুরা মানে কালকের ওই মানে দশ থেকে পনেরো ওভার বাদে ফুল টেস্টটা প্রথম দুই দিন আমরা ডমিনেট করতেছিলাম। বাট কালকে আনফর্চুনেটলি ওই একটা সেশনের লাস্টের কিছু ওভারে আমরা পুরো খেলার মোমেন্টামটা হারাই ফেলছি। তো যাক, ওটা বড় কথা না। এখন কথা হলো গিয়ে যখন মানে এই পোস্টটা যখন আমি করছি, অনেক আমার নক দিতেছে বা বলতেছে বা মানে আশেপাশের কিছু মানে ভাই ব্রাদার বলতেছে যে ভাই যেখানে তেতাল্লিশ রানে তিন উইকেট ছিল ওখান থেকে যে চারশো বা পাঁচশো যে করতে পারছেন এটার জন্য শুক্রিয়া করেন না। তো হ্যাঁ, তেতাল্লিশ রানে তিন উইকেট ছিল, ওখান থেকে হয়তো বা অনেকে আশা করছে দেড়শো বা দুইশোতে অল আউট হয়ে যাবে। বাট কথা হলো ভাই, বর্তমান মডার্ন ক্রিকেটে তেতাল্লিশ রানে তিন উইকেট বা পঞ্চাশ রানে পাঁচ উইকেট এটা আহামরি বড় কোনো বিষয় না। আর এখান থেকে রিকভারি করাটাও আহামরি বড় কোনো বিষয় না। যে কোনো বড় বড় টিম আপনার বিশ রানে তিন উইকেট চলে যায়, পঞ্চাশ রানে পাঁচ উইকেট চলে যায়, একটা বিগ পার্টনারশিপে পুরো খেলাটা নিজেদের করে নেয়। বাট আমাদের প্রবলেমটা হচ্ছে আমরা আমরা যখন তেতাল্লিশ রানে তিন উইকেট বা পঞ্চাশ রানে পাঁচ উইকেট চলে যায়, তারপর আমরা যখন একটা বড়, বিশেষ করে টেস্ট ক্রিকেটের কথাটা বলি, যখন আমরা বড় একটা পার্টনারশিপ করি দুইশো আড়াইশো তিনশো, যখন আমাদের রানটা চারশো বা সাড়ে চারশোতে যায়, তারপরে আমরা মনে করি যে আমরা সেফ জোনে চলে গেছি, আমরা যদি এই টেস্ট ম্যাচটা এখন হেরেও যাই আমাদের কাছে কেউ কৈফত চাইবো না। ওই জায়গাটার থেকে আমরা ব্যাকফুটে চলে যাই। কালকে সেম জিনিসটা কালকে হয়েছে। কালকে যখন তেতাল্লিশ রানে যখন তিন উইকেট ছিল, তখন বাংলাদেশ যদি সাপোজ দেড়শো রানে অল আউট হয়ে যেত, অবভিয়াসলি বাংলাদেশ টিম নিয়ে অনেক কথা হইতো, অনেক ট্রোল হইতো বা অনেকে অনেক ধরনের সমালোচনাও করতো। বাট যখন চারশো পঁচানব্বই যায় স্কোরটা দাঁড়া করাইছে, এখন সাপোজ বাংলাদেশ যদি এই ম্যাচটা থেকে বের হয়ে যায়, হয়তো বা তাদের ব্যাটিংটা নিয়ে অত সমালোচনা হবে না। বাট আমার জানার মধ্যে ব্যাটিংটা ফুল সমালোচনা হওয়া দরকার, কারণ আপনি প্রতিনিয়ত আপনি এইসব জায়গাতে রিকভারি করতে পারেন না। আমরা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়া হতে পারি নাই যে এরকম সিচুয়েশন আমরা হরহামেশা পড়তেছি, হরহামেশা আমরা রিকভারি করে চলে যাচ্ছি। আপনি এরকম সিচুয়েশনে দশবার পড়লে আপনি নয়বার আপনি ফল করেন, একবার আপনি রিকভারি করছেন, তার রিকভারিটা আপনি করছেন, ভালো একটা পার্টনারশিপ করছেন, এটা তো ম্যাচ উইনিং পার্টনারশিপ হওয়া দরকার, তাই না? আপনি সেফ জোনে খেললেন, সেফ জোনে খেললে একটা সময় মনে হলো যে না, দলটা মোটামুটি ভালো অবস্থানে গেছে, এখন আমরা যদি ম্যাচ হেরাও যাই আমাদের দায়ভার শেষ। কালকে সিচুয়েশনটা অনেকটা এরকম হয়েছে, যখন দলটা ভালো পজিশনে গেছে চারশো পঞ্চান্ন ছিল, এটা অ্যাটলিস্ট সাড়ে পাঁচশো ছয়শোতে নিয়ে যায় যদি ডিক্লেয়ার করে দেওয়া হতো, যদি শ্রীলঙ্কা যদি রিকভারি করতে পারতো, মানে ছয়শো বা সাড়ে ছশো করতো, তাহলে ম্যাচটা ড্র হয়ে যেত। বাট শ্রীলঙ্কা যদি ইনকেস আড়াইশো তিনশো বা সাড়ে তিনশোর মধ্যে অল আউট হয়ে যেত, তাহলে কিন্তু আমাদেরকে শ্রীলঙ্কা শ্রীলঙ্কাকে ফলোনে ফালাইয়ে আমাদেরকে কিন্তু ম্যাচটা বের হওয়ার পসিবিলিটি ছিল। বাট এখন যেহেতু আপনি পাঁচশো করছেন, এখন শ্রীলঙ্কা সে এক্সাম্পল, শ্রীলঙ্কা যদি এখন যদি লিড নেয় তাহলে আমরা ম্যাচ হেরে যাবো। আর যদি শ্রীলঙ্কা যদি সাপোজ চারশো বা সাড়ে চারশো করে, আপনি ড্যাম শিওর থাকেন বাংলাদেশ যদি পঞ্চাশ রানের লিডও পায়, সেকেন্ড ইনিংসে বাংলাদেশ যা ব্যাটিং ফল করবে।
বাংলাদেশ দেড় থেকে দুইশো বা ম্যাক্সিমাম আড়াইশোতে অল আউট হয়ে যাবে যদি এই টেস্ট ম্যাচে বৃষ্টি আর না আসে, আর শ্রীলঙ্কা যদি মানে সেকেন্ড ইনিংসে যদি দুইশো বা আড়াইশো মধ্যে অল আউট না হয়, তাহলে এই টেস্ট ম্যাচটা অনেকটাই শ্রীলঙ্কার হাতে চলে যাবে। তাহলে এই যে পার্টনারশিপটা যে করলেন, এই যে মোমেন্টামটা যে ধরলেন, রিকভারিটা যে করলেন, তেতাল্লিশ রানে তিন উইকেটের পরে যে চারশো পঞ্চান্ন পর্যন্ত নিয়ে গেলেন, বাট এটার দিন শেষে বেনিফিটটা কী হলো? পঞ্চাশ রানের ব্যবধান। এবং এই ম্যাচটা হারলে আমি হয়তো বা ক্রিকেট সম্বন্ধে অত বুঝি না, বাট এই ম্যাচটা যখন বাংলাদেশ যদি ইন কেস হেরে যায়, বড় বড় ক্রিকেট এক্সপার্ট বা বড় বড় ক্রিকেট অ্যানালিসিসরা এই জিনিসটাই বলবে যে চারশো পঞ্চান্ন থেকে চারশো পঁচানব্বই এই এই তিরিশ চল্লিশ রানের ব্যবধানে যে বাংলাদেশ অল আউট হয়েছে, এটাই মোমেন্টামটা ঘুরাইয়া দিচ্ছে। কারণ এইরকম দিন সচরাচর আসে না। আপনি এরকম দিন পাইছেন, আপনি এমন একটা পার্টনারশিপ করেন যাতে খেলার পুরো আপনাদের কাছে চলে আসে। আপনি দল ডাউনফল করছে, আপনি একটা পার্টনারশিপ করলেন, ব্যাক টু ব্যাক তিনটা প্লেয়ার, হ্যাঁ দুইটা প্লেয়ার সেঞ্চুরি পেয়েছে, আরেকটা প্লেয়ার নার্ভাস নাইনটিতে যে আউট হয়ে গেছে, বাট আপনাদের দায়ভার শেষ, আপনাদের দায়ভার শেষ। আমি হয়তো অ্যাজ এ ক্রিকেট ফ্যান হিসেবে আমিও খুশি থাকতে পারতাম, বাট এই জন্য আমাদের ক্রিকেট উন্নত হয় না। কারণ আমরা যখন একটা ম্যাচ খারাপ খেলি বা দুইটা ম্যাচ খারাপ খেলি বা পাঁচটা ম্যাচ খারাপ খেলি, তারপরে আমরা একটা ফাইট দিতে পারলে আমরা মনে করি যে ঠিক আছে ফাইট তো দিচ্ছে। আর ওই ফাইট আপনারা তো হারতে থাকেন প্রতিনিয়ত, আপনারা ফাইট দিচ্ছেন, ফাইটটারে ম্যাচ উইনিং করতে নিয়ে যান, বাট আপনারা অলরেডি, আমি মনে করি অলরেডি এই টেস্টটাতে বাংলাদেশ ছিটকে গেছে।